নেইমার যেন গোল করতেই ভুলে বসেছিলেন, ঠিক অমন নয়। নেইমার আসলে মাঠে টিকে থাকাই ভুলতে বসেছিলেন। ব্রাজিলিয়ান তারকাকে উঁচু থেকে ধূপ করে নিচে নামিয়েছে চোট। ইউরোপের দাপট দেখানো ফরওয়ার্ড তাই মধ্যপ্রাচ্য ঘুরে থিতু হয়েছেন স্বদেশে, সেখানেও চলছিল খরা। আল হিলালের সঙ্গে চুক্তি শেষ হওয়ার পর নেইমার ফিরেন শৈশবের ক্লাব সান্তোসে। ক্লাবটিতে প্রত্যাবর্তনের পর চারটি ম্যাচ খেলেছেন, গোল পাননি, সুযোগও তৈরি করতে পারেননি। এবার সব মিট। সাও পাওলোর রাজ্য চ্যাম্পিয়নশিপের ম্যাচে আগুয়া সান্তার বিপক্ষে পেনাল্টিতে জালের দেখা পেয়েছেন। নেইমারের কেটেছে তিনশো দুই দিন ধরে চলা গোল খরা। সতীর্থকে দিয়েও নেইমার গোল করেছেন, ম্যাচটিও জিতেছে তিন এক ব্যবধানে। রাজ্য চ্যাম্পিয়নশিপের ম্যাচটিতে চোদ্দ মিনিটে পেনাল্টি পায় সান্তোস। নিখুঁত শটে জালে বল ধরিয়ে উল্লাসে মাতেন নেইমার। ক্লাবের হয়ে এটি তার একশো উনচল্লিশতম গোল। প্রায় চোদ্দ মাস পর পেশাদার ফুটবলে গোলের দেখা পেলেন নেইমার। দুই হাজার তেইশ সালে তিন অক্টোবর সর্বশেষ গোলটি পেয়েছিলেন। আল হিলালের হয়ে এএফসি চ্যাম্পিয়ন লিগে নাফাজি মানজাদারানের বিপক্ষে গোল করেছিলেন ব্রাজিলিয়ান তারকা। সত্তর মিনিটে সান্তোসের তৃতীয় গোলের কারিগর ছিলেন নেইমার। গুইলেমের গোলে অ্যাসিস্ট ছিল তার। সান্তোসে যোগ দেওয়ার পর কোনো ম্যাচেই পুরো নব্বই মিনিট খেলতে পারেননি নেইমার। এই ম্যাচেও পুরো সময় মাঠে থাকতে পারেননি ইনজুরির সঙ্গে লড়া তারকা। পঁচাশি মিনিটে নেইমারকে মাঠ থেকে তুলে নেন সান্তোস কোচ।